যোগাযোগ সহজ করতে জামালপুরের ফটিকা বিলের উপর 2 বছর আগে সেতু নির্মাণ করে এলজিইডি। 96 মিটার দৈর্ঘ্যের এই ব্রিজটি তৈরিতে খরচ হয় প্রায় 6 কোটি টাকা। এক প্রান্তে রাস্তা থাকলেও অন্য প্রান্তে যতদূর চোখ যায় শুধুই ফসলের মাঠ। ফলে সংযোগ সড়কের অভাবে কোনো কাজে আসছে না। এতে দুর্ভোগ পোহাচ্ছেন অন্তত 50,000 মানুষ।
ব্রিজ হয়ে আমাদের কোনো লাভ হতে না, আমরা বন্ধ আসতে পারতেছি না, বন থেকে ফসল আদি নিয়ে যেতে পারছে না।
আমাদের এই ব্রিজটা অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। আগে রাস্তা দরকার আমাদের, তারপরে নয় ব্রিজ।
গরু বাছুর বান্ধি থয় রাস্তার মধ্যে, গাড়ি ঘোড়া যায় না, ব্রিজ পড়ে আছে।
একই অবস্থা পৌর শহরের হাটচন্দ্র এলাকার 95 মিটার দৈর্ঘ্যের সেতুর। 15 কোটি টাকা ব্যয়ে নির্মাণ হলেও মিলছে না সুবিধা।
এই জায়গায় যে ব্রিজ দিছে, গাড়ি ঘোড়া উঠবো কেমনে? গাড়ি ঘোড়া ওঠার মতো কোনো রাস্তা নাই, ঘাট নাই।
আঙ্গর কষ্ট আরো বেশি। এবার নৌকার মধ্যে তুলে নিয়ে পার হইতাম, ওটাই ভালো আছিল।
ইতিমধ্যে সংশ্লিষ্ট উপজেলার প্রকৌশলীগণ ব্রিজের সংযোগ সড়ক উন্নয়নের জন্য প্রাক্কলন তৈরির উদ্যোগ গ্রহণ করেছেন। আশা করা যায় আগামী অর্থ বছরে এই দুটি ব্রিজের যে সংযোগ সড়ক, এগুলো আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।